হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তোমাদের কাছে চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে, দেখতে থাকো। আজ কি বানাবো বলো তো? আজ লাউ চিংড়ি বানাবো। তাও দেখেছো লাউটা কত সুন্দর? লাউটা প্রথমে কেটে নেব। তোমরা দেখো আমি লাউ কেটে রান্না করব আজকে। এই যে লাউটা কেটে, লাউটা খুব সুন্দর। লাউটা প্রথম কেটে নিচ্ছি, তোমরা দেখতে থাকো। ভিডিওটা কেমন লাগলেও জানাবে। আজ বাড়িতে লাউ চিংড়ি বানাবো, ওটারই রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর ভিডিওটা কেমন লাগে জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট করো। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে কেউ চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা অল করে রেখো, যাতে আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যাই। বন্ধুরা, এই যে কাটা হয়ে গেছে লাউটা, এই যে কেটে সব কিছু মশলাপাতি সব কিছু গুছিয়ে নিয়ে চলে এসেছি। উনুনে রান্না করব, মাটির উনুনে রান্না করব। এই যে মশলাপাতি এখানে সব রয়েছে, পেঁয়াজ, টমেটো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, চিংড়ি মাছ, আদা রসুনের পেস্ট, লাউ আর আলু সব রয়েছে। একসঙ্গে সব জোগাড় করে নিয়েছি। আর মাটির উনুনে রান্না করব। মাটির উনুনে রান্না করা খাওয়া তরকারি কিন্তু খুব স্বাদ হয়, তাই আজ মাটির উনুনেই রান্না করব। কড়া বসিয়ে দিয়েছি, আর কড়াই তেল দিয়ে আমি আলুটা ভাজতে দিয়ে দিয়েছি। দেখো আলুটা একটু ভালো করে ভেজে নেব, লাল লাল করে। আলুটা ভাজা হচ্ছে অবস্থা একটু অল্প করে নুন দিয়ে দিলাম, দিয়ে আলুটা ভেজে নেব। উনুনে রান্না করছি, দেখেছো? একের পর এক করব। এদিকেও সব রেডি করে রেখেছি, সব হোক, আলুটা ভাজা হোক। আমি যেভাবে রান্না করি সেভাবেই তোমাদেরকে দেখাচ্ছি। তোমরা কে কীভাবে রান্না করো একটু জানাবে কমেন্টের মাধ্যমে। দেখতে থাকো। আলুটা ভালো করে যে ভেজে নিচ্ছি, আলুটা খুব সুন্দর হয়ে ভাজা হয়ে গেছে, লাল লাল হয়ে। এবার আলুটা আমি তুলে নেব। আলুটা তুলে রেখে দিয়ে ওই তেলের মধ্যেই আমি লাউ ওটাও একটু ভেজে নেব ভালো করে। এক হাতে রান্না করছি, এক হাতে ক্যামেরা ধরেছি, যার জন্যে ক্যামেরার ছবিটা একটু নড়ছে। এক হাতে এভাবে করা যায় না, কেউ থাকলে একটু সুবিধা হয় ক্যামেরাটা ধরে দিতে ফোনটা, কিন্তু এক হাতে ফোন ধরে আছি, এক হাতে রান্না করছি।
দেখতে থাকো। লাউটা একটু ভালো করে ভেজে নেব। লাউটা একটু ভালো করে একটু ভেজে নিলে হালিশটি গন্ধটা কেটে যাবে। এই যে আলুটা এরকম সুন্দর করে ভেজে রেখেছি। লাউটা একটু নুন দিয়ে, অল্প করে একটু নুন দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। এবার ঢাকাটা একটু খুলে দেখব। লাউ ভাজতে ভাজতেই সেদ্ধও হয়ে যাবে। আলুটাও খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে ভাজতে ভাজতেই। ভিডিওটা দেখো তোমরাও, কেউ স্কিপ করো না বন্ধুরা। এই যে দেখো লাউটা কত সুন্দর ভাজা হয়ে গেছে, দেখেছো? সুন্দর ভাজা হয়ে গেছে কিন্তু। এবার লাউটাকেও আমি আর একটু নেড়ে চেড়ে তুলে নেব। সুন্দর ভাজা হয়ে গেছে, লাউটাও সুন্দর ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এরপর ওই কড়াই ওই তেলের মধ্যেই আমি চিংড়ি মাছগুলোও ভেজে নেব। একটু অল্প করে হলুদ গুঁড়ো ছিটিয়ে দেবো। আমার আগে মাখানো হয়নি, তাই ওই মাছের মধ্যেই দিয়ে দিলাম। চিংড়ি মাছ তো অসুবিধা হয় না। দেখো তোমরা ভিডিও কেমন লাগলো জানাবে। দেখতে থাকো আমি রান্না করছি। লাউ, আলু, চিংড়ি মাছ সব একসঙ্গে ভেজে একটা জায়গায় রেখেছি। এবার আমি মশলাটা কষিয়ে নেব। এই যে মশলা করার জন্য প্রথমেই আমি তেল দিয়েছি। তেলের উপরে আমি তেজপাতা ফোড়ন দিয়ে দিচ্ছি। তেজপাতাটা একটু ভাজা হয়ে যাক, তারপর আমি ওর মধ্যে একে একে সব দিয়ে ভাজবো, মশলা করব। তেলটা গরম ভালোভাবে হয়ে গেছে গরম। এবার ওর মধ্যে আমি পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজগুলো ভাজা ভাজা হতে থাক, তোমরা আমার সঙ্গে থাকো, আমার পাশে থেকো বন্ধুরা। পেঁয়াজ ভাজা হচ্ছে, পেঁয়াজটা সুন্দর ভাজা গেছে। এবার আদা রসুন যে পেস্ট করে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম। আদা রসুনের পেস্ট দিয়ে দিয়েছি।
ভালো করে আদা রসুনের ভাজা করে ভাজবো। তারপর ওর মধ্যে টমেটো কুচিয়ে রেখেছিলাম, ওটাও দিয়ে দিলাম। একটু অল্প করে নুন ছড়িয়ে দিলাম টমেটোর ওপরটা, যাতে টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। আর এই যে জিরে, হলুদ, লঙ্কা গুঁড়ো সব দিয়ে দিলাম তেলের উপরে। একটু তেলের উপরে লঙ্কাটা আর একটু ভেজে নিয়ে তারপর অল্প করে একটু জল দিয়ে দেব। জল দিয়ে আমি মশলাটা কষাবো, যাতে নিচে না ধরে যায় মশলাটা। টমেটোটাও সুন্দর গলে গেছে। আর মশলাটার কালারটা দেখেছো বন্ধুরা, কত সুন্দর এসেছে, খুব সুন্দর এসেছে। ভালো করে মশলাটা একটু কষিয়ে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। খুব খুব সুন্দর এসেছে মশলার কালারটা। এই যে মশলাটা ভাজা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে মশলাটা, সুন্দর করে মশলাটা কষানো হয়ে গেছে। মশলাটা তো হয়েই গেছে। এবার ওর মধ্যে আমি আরেকটু কষিয়ে নিই। যত মশলা সুন্দর করে কষাবে, তরকারির টেস্ট ততই সুন্দর হবে। এবার ওর মধ্যে আমি এক এক যে লাউ, চিংড়ি মাছ, আলু যে ভেজে রেখেছিলাম মশলার মধ্যে দিয়ে আরও সুন্দর করে কষিয়ে নেব। আর একটু কষিয়ে তারপরে জল দেব। ভালো করে একটু কষিয়ে নিলাম। এই যে এবার জল দিয়ে দিয়েছি। কালারটা কেমন সুন্দর হয়েছে দেখেছো বন্ধুরা? খুব খুব সুন্দর এসেছে কালারটা। আর মাটির উনুনে রান্না করা তরকারি তার টেস্টই আলাদা সত্যি। এই দেখো কালারটা কত সুন্দর এসেছে তরকারির। আমি যেখানটা রান্না করছি তার সাইডে এভাবে আমি প্রচুর বাতাস এসেছিলো, তার জন্য তিরপল দিয়ে রেখেছি। এই দেখো তরকারিটা হয়ে গেছে, কেমন দেখতে লাগছে বলো। এই যে তরকারিটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। এই যে নামিয়ে নিয়েছি। কেমন আমার কালারটা এসেছে তরকারির বলো। ভিডিওটা ভালো লাগলে সবাইকে বলছি লাইক কমেন্ট করো, আর ভালো করে সবাই ভিডিও দেখো। আজ আসি বন্ধুরা, টাটা, ভালো থেকো।